যেভাবে দৌড়লো, যেভাবে দেখলাম, যেভাবে সারা মাঠ জুড়ে খেললো, কিন্তু প্রত্যেকের এটা নিজস্ব সিদ্ধান্ত। সুনীল ছেত্রী হচ্ছে শুধু ভারতীয় ফুটবল নয়, বিশ্ব ফুটবলের তৃতীয় গোল করার নিরিখে আজকে রোনাল্ডো মেসির পরে সুনীল ছেত্রী। এরকম একজন খেলোয়াড় আমাদের ভারতবর্ষের, এটা সব থেকে গর্বের। আর এটা তো অবশ্যই যুবভারতী ক্রীড়াঙ্গনে কেউ যদি তার বিদায়ী ম্যাচ খেলতে চান, এর থেকে তো আর বড় জিনিস হতে পারে না। কেন ফুটবলের মক্কাই তো সবাই এসে করবে। ফুটবলের রাজধানী তো হচ্ছে কলকাতা, ফুটবলের মক্কাই তো হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন। সেখানে সবাই এসে বিদায় করেছেন। এবং যেভাবে আজকে এত মানুষ আজকে সুনীলের জন্য মাঠে এসছেন, তারা চিয়ার্স করেছেন, তারা চিৎকার করেছেন, আমি অনেকে কাঁদতে দেখেছি। এটা ভাবা যায় না একটা ফুটবলারের জীবনে এটাই সব থেকে বড় প্রাপ্তি, এত মানুষের ভালোবাসা। এত একটা মানুষ খেলা ছাড়ছেন, এত ইমোশন, কতজন কাঁদছেন, এটা ভাবা যায় না। মানে ভারতীয় ফুটবলকে যত দিয়েছেন মানুষ তত ভালোবাসায় তাকে ভরিয়ে দিয়েছে।
সুনীল ছেত্রী বাংলার জামাই, আগামী দিনে এই বাংলার জামাইকে রাজ্য সরকারের তরফ থেকে ফুটবলের কোনো কাজে প্রসারের জন্য লাগানোর।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে অনেকগুলো তার সঙ্গে কথা বলেছেন দীর্ঘক্ষণ, আমার ফোন থেকে দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী অনেক কিছু অফারও দিয়েছেন তাকে ভারতীয় ফুটবলের স্বার্থে। বাংলায় যদি তিনি যা করতে চান, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমি প্রথম তোমাকে অফার দিলাম, আমি তোমার সব কিছু প্রস্তাবে রাজি আছি।
মানে বাংলা ফুটবলের সঙ্গে যুক্ত হওয়ার বিভিন্ন কাজে।
যা করতেন মুখ্যমন্ত্রী সাপোর্ট।
ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করতে, বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে যা যা করতে চান মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী একথাও বলেছেন যে আমি তোমায় প্রথম অফার করলাম, আমি চাই তুমি বাংলার হয়ে কিছু করো।